আজকে আমি কোথায় গেলাম, কি করলাম, সবকিছু আপনাদের জানাবো। তো welcome to my channel Mumtahina. হয়তো লেখা দেখে বুঝতেই পেরেছেন আমি কোথায় আছি। আমি আছি খিলগাঁও ডমিনো পিৎজা। তো আর বেশি দেরি করবো না, চলেন ভিতরে যাই, দেখি ডমিনো পিৎজাটা কেমন।
তে আ
আমি খিলগাঁও ডমিনো পিৎজাতে এই ফার্স্ট টাইম এসেছি, এর আগে কখনোই আসিনি। কিন্তু জায়গাটা আমার একদমই ভালো লাগেনি। এত বড় একটা ডমিনো পিৎজা নাম ব্রেন, সেই হিসাবে আমার কিন্তু একদমই ভালো লাগেনি। মনে হয়েছিল যে একটা স্কুলের ক্যান্টিন। থাক যেমনই হোক না কেন, আজকে চলে এসেছি আর খাবো। এখানকার পিৎজাটা নাকি অনেক ভালো, এই জন্যই আমার আশা।
জাস্ট
তো চলেন আমরা যেটা অর্ডার করেছি সেটা অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার ভয়েস নিয়ে কেউ কিছু বলেন না, আমার ভয়েসটা অনেক খারাপ হচ্ছে।
আর বসে
বসে বসে অপেক্ষা করছি কখন আমাদের ডমিনো পিৎজাটা আমার সামনে চলে আসবে।
আ
আচ্ছা যাই হোক না হোক, এখন বসে বসে অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই।
আম
আমরা আগে অর্ডার দিয়ে এখানে বসে আছি, এখন জাস্ট শুধুমাত্র এখন শুধু খাবারটা সামনে আসার পালা, আর সামনে আসলে গপাগপ খেয়ে ফেলবো।
এক আ
আচ্ছা আর একটা কথা, আপনারা কেন আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করেন না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
দুজনে
দুজনে মিলে অনেক দুষ্টুমি করতেছি, কখন আসবে আমাদের খাবার, পেটে তো পুরাই ইঁদুর নাচতেছে।
আ
আচ্ছা এটা ঠিকানা তো বললাম না, ডমিনো পিৎজাটা হচ্ছে আমাদের খিলগাঁওতে কেএফসির বিল্ডিং এ। কিন্তু ভালোই পরিবেশটা, পরিবেশটা একদম ক্যান্টিন ক্যান্টিন মনে হচ্ছিল।
ইস
স্কুল লাইফের কথা মনে করে দিয়েছিল যে আমরা ক্যান্টিনে এভাবে বসতাম, খেতাম,
বসে বসে অনেক গল্প করতাম। এগুলো দেখে মনে হচ্ছে সেই দিনটা চলে এসেছে, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে।
কিন্তু আর কিছুই করার নেই, শুধু অনুভব করাই যায়। আমরা তো সেই দিন
সেই দিনটি হারিয়ে ফেলেছি, এখন আর নতুন দিন নিয়ে অপেক্ষা।
পুরোনো দিনগুলো শুধু হলো কল্পনা, আর কিছুই না।
তো চলে এসেছে
আমার সেই অনাকাঙ্ক্ষিত পিৎজা, অপেক্ষা শেষ। দেখতে কিন্তু অনেকটা সুন্দর, খেতেই মনে চায়, দেখলেই আমার এমনিতে খেতে মনে চেয়েছে।
তারপর
তারপর আমার বোন হলো নিল, দেখলো কেমন, আমি ওকে টেস্ট করতে দিলাম, বললাম যে কেমন হয়েছে, সে তো বললো অনেক ভালো হয়েছে।
আসলে কিছুদিন আগে আমরা হলো বেলি রোড গিয়েছিলাম, বেলি রোডে একটা পিৎজা খেয়েছিলাম।
পিৎজাটা ছিল সতেরোশো টাকা দাম, বা এত ধরনের বিশ্রী ছিল, মানে মুখে দেওয়ার পর থেকে জানি কেমন একটা বিশ্রী লাগছিল। আমার কাছে কিন্তু একটু ভালো লাগে না ওইটা। আজকের পিৎজাটা ছিল সেই।
তার
তারপরে আর কি পিৎজা খেয়ে তার পেটটা ভরেনি, তারপরে নিয়ে নিলাম। বলেন তো এটা কি আসলে বলতে পারবেন সবাই, তারপরে আমি বলতে চাচ্ছি না, আমাকে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
অন
অনেক ঝাল ছিল খেতে আর এত ভালো লাগছিল টেস্ট। অনেকে আমাকে কমেন্ট করেন, আপু আপনি কি শুধুমাত্র রেস্টুরেন্টে ভিডিও করতে চান? আসলে আমি ওইখানে খেতে যেয়ে আমার খেতে অনেক ভালোবাসি, আমার খাওয়াটা অনেক ভালো লাগে।
শুধুমাত্র খেয়ে কি কি ধরনের খাবার
খেলাম, কোনটা টেস্ট হলো এটা আপনাদের জানানোর জন্য সামান্য পরিমাণ ভিডিও করি।
তো সবাই ভালো থাকবেন।
থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।